How are you? কেমন আছো? How are you মানে কেমন আছো? Nice to meet you. আপনাকে পেয়ে ভালো লাগলো। Nice to meet you মানে আপনাকে পেয়ে ভালো লাগলো। Good morning, সুপ্রভাত। Good morning মানে সুপ্রভাত। Good evening, শুভ সন্ধ্যা। Good evening মানে শুভ সন্ধ্যা। Good night, শুভরাত্রি। Good night মানে শুভরাত্রি। See you, আবার দেখা হবে। See you মানে আবার দেখা হবে। বাই, বিদায়। বাই মানে বিদায়। I'm glad, আমি খুশি। I'm glad মানে আমি খুশি। Would you mind? আপনার কি আপত্তি হবে? Would you mind মানে আপনার কি আপত্তি হবে? Let's talk about it. আসুন এটা নিয়ে কথা বলি। Let's talk about it মানে আসুন এটা নিয়ে কথা বলি। Calm down, please. অনুগ্রহ করে শান্ত হও। Calm down, please মানে অনুগ্রহ করে শান্ত হও। Better luck next time. পরের বার আরও ভালো হবে। Better luck next time মানে পরের বার আরও ভালো হবে। That's too bad. খুব খারাপ হয়েছে। That's too bad মানে খুব খারাপ হয়েছে। How sad. কত দুঃখজনক। How sad মানে কত দুঃখজনক। How nice. কত ভালো। How nice মানে কত ভালো। What a pity. কষ্টের বিষয়। What a pity মানে কষ্টের বিষয়। I'm impressed. আমি মুগ্ধ। I am impressed মানে আমি মুগ্ধ। No doubt. কোনো সন্দেহ নেই। No doubt মানে কোনো সন্দেহ নেই। All right, ঠিক আছে। All right মানে ঠিক আছে। Thanks a lot. অনেক ধন্যবাদ। Thanks a lot মানে অনেক ধন্যবাদ। I'm sorry to hear that. এটা শুনে খারাপ লাগছে। I'm sorry to hear that মানে এটা শুনে অনেক খারাপ লাগছে। That's nice. ভালোই হয়েছে। That's nice মানে ভালোই হয়েছে। First of all, প্রথমত। First of all মানে প্রথমত।
সাচ এজ যেমন। সাচ এজ মানে যেমন। অন the whole মোটামুটি। অন the whole মানে মোটামুটি। ফর গুড চিরতরে। ফর গুড মানে চিরতরে। ইভেন if এমনটি যদিও। ইভেন if মানে এমনটি যদিও। কামিং ব্যাক টু মূল কথায় ফিরে আসলে। কামিং ব্যাক টু মানে মূল কথায় ফিরে আসলে। ইনফ্যাক্ট আসলে। ইনফ্যাক্ট মানে আসলে। ইন রিয়েলিটি বাস্তবে। ইন রিয়েলিটি মানে বাস্তবে। ইন প্র্যাকটিস বাস্তবে। ইন প্র্যাকটিস মানে বাস্তবে। অল টাইমস কখনো কখনো। অল টাইমস মানে কখনো কখনো। নাও অ্যান্ড then কদাচিৎ। নাও অ্যান্ড then মানে কদাচিৎ। এগেইন অ্যান্ড এগেইন বারবার। এগেইন অ্যান্ড এগেইন মানে বারবার। ডে আফটার ডে প্রতিদিন। ডে আফটার ডে মানে প্রতিদিন। স্টেপ আফটার স্টেপ ধাপে ধাপে। স্টেপ আফটার স্টেপ মানে ধাপে ধাপে। পিস বাই পিস খণ্ড খণ্ড করে। পিস বাই পিস মানে খণ্ড খণ্ড করে। Here and দেয়ার এদিক ওদিক। Here and দেয়ার মানে এদিক ওদিক। টু বি অনেস্ট সত্যি বলতে। টু বি অনেস্ট মানে সত্যি বলতে। নেভার মাইন্ড মাথা নিচু করো না। নেভার মাইন্ড মানে মাথা নিচু করো না। ন্যাচারালি স্বাভাবিকভাবেই। ন্যাচারালি মানে স্বাভাবিকভাবেই। বেসিক্যালি মূলত। বেসিক্যালি মানে মূলত। আনফরচুনেটলি দুর্ভাগ্যজনকভাবে। আনফরচুনেটলি মানে দুর্ভাগ্যজনকভাবে। ফরচুনেটলি সৌভাগ্যক্রমে। ফরচুনেটলি মানে সৌভাগ্যক্রমে। সার্টেনলি নিশ্চিতভাবেই। সার্টেনলি মানে নিশ্চিতভাবেই। অ্যাজ এ রেজাল্ট ফলস্বরূপ। অ্যাজ এ রেজাল্ট মানে ফলস্বরূপ।